বন্ধুরা, তোমাদের ঘরে কি এই ধরনের শ্বপিং ব্যাগ পড়ে আছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কেননা এই শপিং ব্যাগগুলো ঘরে ফেলে না রেখে এগুলো দিয়ে দুর্দান্ত কিছু আইডিয়া তোমরা তৈরি করে নিতে পারবে। এই শপিং ব্যাগগুলো কিন্তু আমরা যে কোনো ধরনের শপিং করলেই আমাদের এই ব্যাগগুলো ঘরে এসে যায় আর আমরা এক কোণে ফেলে রেখে দেই, এগুলো দিয়ে কোনো কাজই করি না। কিন্তু এগুলো ফেলে না দিয়ে ঘরের কিছু কাজ করে নিতে পারো, যেগুলোতে তোমাদের ঘরের কিছু অর্গানাইজারও তৈরি হয়ে যাবে আর ঘরটাও দেখতে কিন্তু সুন্দর লাগবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে। তো আইডিয়াগুলো দেখে নাও। প্রথম আইডিয়া, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু আজকাল কম বেশি বোতল থাকে আর এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে এই বোতলগুলো। এই বোতলগুলোর জন্য আজকে দুটো অর্গানাইজার তৈরি করব। তার জন্য আমি দুটো শ্বপিং ব্যাগ নিয়ে নিলাম। একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবে, তোমাদের কাছে যেমন আছে সেমনই নেবে। আমি একটা বোতল রেখে একটা স্কেল দিয়ে সেই জায়গাটায় আমি দাগ কেটে দিচ্ছি। তো আমি এখানে তিনটে দাগ কেটে নেব। এগুলো কিন্তু যে কেউ বানাতে পারবে, যদি তোমাদের ঘরে এরকম থাকে তাহলে যে কেউ বানাতে পারবে। এগুলো বানানো কিন্তু খুব সহজ, সহজভাবে আমি দেখানোর চেষ্টা করব। তো দেখো আমি যেখানে যেখানে দাগ কেটেছি ঠিক সেখানে সেখানে আমি সেলাই করব। আর ওপর সাইডটা একটু ফোল্ড করে সেলাই দেব দু সাইডে। তো বন্ধুরা, এগুলো কিন্তু তোমরা হাতেও সেলাই করতে পারবে। হাতে সেলাই করতে একটু টাইম লাগবে আর মেশিনে সেলাই করলে খুব চটপট হয়ে যাবে। তো দেখো আমি সেলাই করে নিয়ে আসলাম 2 মিনিটেই। এখন আমরা কি করব, একটা সাইড ওপেন করে দেব। তো দেখো আমি একটা সাইড কিন্তু কেটে ওপেন করে দিলাম। এখন দেখো আমাদের একটা সুন্দর অর্গানাইজার তৈরি হয়ে গেল। এই বোতলগুলোকে আমরা এই অর্গানাইজারের মধ্যে সুন্দরভাবে রেখে দিতে পারবো। তো দেখো একটার মধ্যে কিন্তু তিনটে বোতল এঁটে যাবে। তোমরা যদি বড় নাও তাহলে 4টে 5টাও নিতে পারবে। তো আমি দেখো এখানে তিনটে বোতল দিয়ে দিলাম। সেমভাবে আমি দুটো অর্গানাইজার তৈরি করে নিয়েছি আর দুটোর মধ্যেই আমরা বোতলকে ভরিয়ে নিলাম। এখন এগুলো কিভাবে রাখবে সেটাও দেখাবো। বন্ধুরা, এটা কিন্তু যে কোনো জায়গায় তোমরা হ্যাং করে রেখে দিতে পারবে। তোমাদের ঘরে যদি এরকম ধরনের হ্যাঙ্গার থাকে, এই হ্যাঙ্গারের মধ্যে তোমরা সুন্দরভাবে হ্যাং করে রেখে দেবে। এটা দেখতেও যেমন সুন্দর লাগবে আর এটা কিন্তু সুন্দরভাবে অর্গানাইজ হয়ে থাকবে। বোতলগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। দেখো কত সুন্দর লাগছে আর বোতলগুলো কিন্তু দেখা যাচ্ছে কোনটার মধ্যে কোন বোতল রয়েছে। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমি আরও দুটো নিয়ে নিলাম এই শ্বপিং ব্যাগ। আর এগুলো কিন্তু জুতোর ব্যাগ, আমি যে কোনো ব্যাগ নিতে পারো, তবে আমি এটার মধ্যে করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা কিভাবে বানাবে দেখো। তো আমরা দেখো এই যে ওপরের যে ধরার সাইডটা, এটা আমরা কেটে দেব এই জায়গাটা। আর এই যে সাইডটা, কর্নারটা, কর্নারে আমরা একটু মার্ক করে নিয়ে কর্নারটাকে আমরা কেটে দেব।
আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি কিভাবে এটা কাট করছি। এখন আমরা কি করব, এটাকে ফোল্ড করে দেবো এইভাবে। এইভাবে আমরা একটু ফোল্ড করে দেব। দেখো কিভাবে ফোল্ড করছি দেখতেই পাচ্ছ। এইভাবে আমরা দুটো সাইডই ফোল্ড করে দেব। আর ফোল্ড করে দিয়ে আমরা একটা সেলাই দিয়ে দেব, দু সাইডেই সেলাই দিয়ে দেবো। দেখো এইভাবে সেলাই দিয়ে দিলে দেখো আমি সেলাই করে নিয়ে আসলাম। আর দু সাইড কিন্তু ফাঁকা আমি কেটে রেখেছি। সেমভাবে আমি এটাকেও সেলাই করে নিয়ে এসেছি। আর এখন আমরা কিছুটা সুতো নেব, যে কোনো সুতো নিতে পারো। তো আমি এখানে কাপড়ের যে পাড় হয় সেই পাড়ের সুতো নিয়ে নিয়েছি। একটা সেফটি পিনের সাহায্যে এই সুতোটাকে আমরা ভরিয়ে দেব। ঠিক কিভাবে ভরবো একটু দেখে নাও। এটা ভরানোর কিন্তু একটা কায়দা রয়েছে। প্রথমত আমরা এক সাইড দিয়ে দেব, আর এক সাইড দিয়ে আমরা ঢুকিয়ে আবার এই সাইড দিয়েই বের করব। দেখতে পাচ্ছ ঠিক কিভাবে আমি এই সুতোটা ভরলাম। এই দেখো সুতোটা কিন্তু আমি ভরে নিয়েছি এক সাইডে। দেখো এক সাইডে ভরেছি। এবার সেমভাবে আমি এই সাইডেও ভরে নেব এইভাবে। দেখো আমরা দু সাইডেই ভরে নিয়েছি। আর এখন দেখো দু সাইডে টান দিলে কিন্তু সুন্দরভাবে মুড়ে যাচ্ছে। এইভাবে আমি দুটো অর্গানাইজার বানালাম। এরকমভাবে ছোটও বানাতে পারো, বড়ও বানাতে পারো। আর এগুলো কি কাজে লাগাবে বন্ধুরা, দেখো আমরা তো জুতো বক্সের মধ্যে রাখি, অনেক সময় বক্সের মধ্যে রাখলেও বক্স কিছুদিন পর নষ্ট হয়ে যায়, জুতোগুলো এদিক ওদিক পড়ে থাকে। আমরা তারপরে কি করি, প্লাস্টিকের ঠোঙা বা প্লাস্টিকের মধ্যে আমরা জুতো রেখে দিই, এতে করে জুতো কিন্তু নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। তো আমি অর্গানাইজারগুলো বানালাম, এগুলো কিন্তু তোমরা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবে। তো দেখো আমরা কি করি, হয়তো কোনো বড় বাক্সর মধ্যে ভরে রেখে দিই, এতে করে আমাদের জুতোগুলো নষ্ট হয়ে যায়। আমি যে অর্গানাইজারটা বানালাম সেটা আমি কিভাবে ইউজ করি দেখে নাও। তো দেখো এইভাবে জুতো রাখবে, রেখে দু সাইড দিয়ে সুতোটাকে টান দেবে, দিয়ে এখানে বেঁধে দেবে। এটা তোমরা যে কোনো জায়গায় ব্যাগের মধ্যে ক্যারি করতে পারবে বা কার্টুনের মধ্যে রেখে দিতে পারবে বা জুতো সুর একের মধ্যেও এটা রেখে দিতে পারবে। তো আমি যেভাবে দেখালাম দেখো এইভাবে রাখলে কিন্তু ধুলো ময়লা কিচ্ছু হবে না, আর তোমরা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। তো আমি দেখো একটা ছোট্ট বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে এরকম ছোট ছোট বানাতে পারো। তো এরকম ধরনের অর্গানাইজার তোমরা ইজিলি জিরো কস্টে বানিয়ে নিতে পারবে। কেমন লাগলো তোমাদের আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা এখানে আমি কিছুটা শ্বপিং ব্যাগ নিয়েছি। আমি একটু বড় সাইজের নিয়েছি, তোমরা ছোট বড় যেমনই আছে তেমনই নেবে। তো আমি দেখো নিচের যে পোর্শনটা সেটাকে আমি কেটে নিচ্ছি, নিচের পোর্শনটা। এবার আমরা উপরের পোর্শনটাকেও কেটে নেব, আমাদের মাঝখানের পোর্শনটা আমাদের কাজে লাগবে। যদি বড় সাইজ হয় তাহলে বড় সাইজ নেবে, যদি ছোট সাইজ হয় তাহলে ছোট নেবে। কিন্তু এটা একটু বড় সাইজ হলেই ভালো হয় যে জিনিসটা তৈরি করব। তো দেখো আমরা ভাঁজটাকে খুলে নিলাম দু সাইডে কেটে দিয়ে। এখন আমরা এটা কাট করব। কাট কিভাবে করবে তোমাদের আইডিয়া বুঝে করবে। তো আমি এখানে আইডিয়া করে কেটে নিলাম। আমি একটা জিনিস তৈরি করব। তো দেখো এইভাবে আমি কাট করে নিয়েছি। এখন আমি ভাঁজ করে এখানে সেলাই দিয়ে দেবো। একটু জায়গা বাদ রেখে আমি পুরোটা সেলাই দিয়ে দেবো। ঠিক এইভাবে আমি দুটো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমি দুটো বানালাম একটা ব্যাগ দিয়ে। এখন আমি আরেকটা বানাবো, এটা আমি অন্য শেপের বানাবো। যে কোনো শেপ তোমরা দিতে পারো। আমি দেখো যে সেলাই করেছি আর একটু জায়গা কিন্তু বাদ রেখেছি। এখন আমি এই যে তুলো দেখতে পাচ্ছ, এই তুলোগুলো কিন্তু ফেলে দেওয়া তুলো, মানে পুতুল হয় না বাচ্চাদের, বাচ্চারা খেলা করতে করতে পুতুল কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন আমরা পুতুলটাকে ফেলে দিই। তো আমিও সেরকম একটা পুতুল বড় ছিল, পুতুলটাকে ফেলে দিয়েছি, কিন্তু তুলোগুলোকে আমি বের করে রেখে দিয়েছিলাম, সেই তুলোগুলোই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তুলো বলতে এগুলো সিনথেটিক তুলো। তো দুটোর মধ্যে আমি ভরালাম। এখন আমি আরেকটা ব্যাগ নিয়ে নিয়েছি, আর আমরা ব্যাগের কি করব, শেপ দেব। তো বন্ধুরা শেপ তোমরা কিভাবে দেবে, আমি এখানে হার্ট শেপ দেব, তোমাদের যেমন পছন্দ তেমনই দিতে পারো। তবে তোমাদের শপিং ব্যাগটা কত বড় ঠিক সেই অনুযায়ী তোমরা ব্যাগটাকে কাটবে। তো আমি একটু বড় সাইজেরই নিয়েছি। এখন আমি এটা হার্ট শেপের কেটে নিচ্ছি। তোমরা যে কোনো শেপের কাটতে পারো, দেখতে ভালো লাগবে, তবে হার্ট শেপের কিন্তু দেখতে ভালো লাগে। তো দেখো আমি কেটে নিলাম। এখন এটাকে আমরা একটু সাইজ করে দেব যাতে সুন্দর গোল মানে হার্ট শেপের হয়। তো আমি এটা কেটে নিলাম। এখন আমরা এটাকে সেলাই করব। তো সেলাইটা কিভাবে করবে আমি প্রথমেই বলে দিয়েছি, পুরোটা সেলাই করবে, শুধু একটা জায়গা বাদ রাখবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কিভাবে সেলাইটা করবে। তো সেলাইটা করাটাও খুব সহজ। আমি মেশিনে সেলাই করছি, তোমাদের কাছে যদি মেশিন না থাকে তাহলে কোনো ব্যাপার না, তোমরা হাতে সেলাই দিতে পারবে এই ব্যাগগুলোতে, কোনো অসুবিধা নেই। তবে হাতে সেলাই করলে একটু সময় বেশি লাগবে, আর যদি তোমরা মেশিনে সেলাই করো তাহলে তোমাদের সেলাইটা খুব সহজে কম সময়ের মধ্যে হয়ে যাবে। আর মেশিনের সেলাইটা একটু টিকসইও বেশি হয়। দেখো আমি একটা জায়গা রেখেছি, সেই জায়গাটাতে আমি এটাকে উল্টো করে নেব। যেহেতু এই সাইডে লেখালেখি রয়েছে সেই জন্য আমি এটা উল্টো করে নিলাম। এখন আমি এর মধ্যেও তুলো ভরিয়ে নিলাম। তো দেখো এর মধ্যেও আমরা তুলো ভরাবো। তো আমার কাছে যে বড় পুতুলটা ছিল সেই পুতুল থেকে আমার অনেকগুলো তুলো বেরিয়েছিল, আমি তিনটের মধ্যেই ভরে নিলাম তুলো। এখন আমি তিনটে তোমাদেরকে সেলাই করে দেখাবো। সেলাইটা কি, মুখটাকে বন্ধ করে দিতে হবে। তো এটা হাত দিয়েই করতে হবে, এটা মেশিনে করব না। এটা হাত দিয়েই মুড়িটাকে মেরে দিতে হবে, বা যেই জায়গাটা আমাদের খোলা ছিল সেই জায়গাটাতে আমাদের বন্ধ করে দিতে হবে। তো দেখো আমি কত সহজে এই জায়গাগুলোকে বন্ধ করে দিলাম। এই সেমভাবে আমি প্রত্যেকটাকে সেলাই করে নিলাম। এখন আমাদের তৈরি হয়ে গেল তিনটে কুশন। এই ধরনের আমি রেড কালারের বানিয়েছি, আবার আমি হোয়াইট কালারেরও বানিয়েছি, দু সেট বানিয়েছি। তো এগুলোর কিন্তু আবার কভারও বানানো যায়, তো কভারটা আমি আগেই বানিয়ে রেখেছি। আর আজকে তোমাদেরকে এগুলো বানানো দেখালাম একদম জিরো কস্টে ফেলে দেওয়া জিনিস দিয়ে। এখন আমি এগুলো কভার পরিয়ে দেখো রেখেছি, কত সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আইডিয়াগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।